আসসালামু আলাইকুম। তো সকাল সকাল আমার মা ধান সিদ্ধ করছে, এই যে দেখছেন এগুলো সিদ্ধ হয়েছে আর ভাপ উঠতেছে। আর এই যে সূর্যটা উঠে গেছে, আজ কয়েকদিন ধরে সুন্দর রোদ উঠতেছে, তো তাই ধান সিদ্ধ করছে। আর আমি আজ কয়টা বাজে এখন দেখি, এখন 7টা 42, 7টার মধ্যে 7:30টার ওইদিকে উঠছি আমি। তো ভাবলাম যে মানে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি। ওই যে এইখানে ধান সিদ্ধ করতেছে, চলুন এখন দেখি আমাদের ওই যে এই গাছটা, কি বলো ওইটা, খেজুর গাছের রস দেখি কতটুকু হয়েছে। গাছটা আবার নতুন করে কালকে সাফা করে দিয়ে গেছে। আর এই যে এইখানে রস পড়তেছে, রস নাই কেন জানি না ভাই, তুলে নিছে নাকি আমি তো ভালোভাবে জানি না, তো জিজ্ঞেস করতে হবে, জানি না আমি রস পড়াই নাই নাকি আজ। আর এই যে আমাদের বেগুন ধরছে, দেখছেন ছোট্ট আমাদের বেগুন গাছে বেগুন ধরছে। সকাল সকাল এগুলাই করতেছি আমি। এই যে এইখানে একটা, এই যে ওইখানে একটা। এতক্ষণ রোদের মানে আগুনের ওইখানে বসেছিলাম, ধান সিদ্ধ করার ওইখানে। এখন ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করি। ওই যে রোদ উঠছে, এখন অন্য একটু কাজে হেল্প করি মাকে। তো এখন এই যে রোদ রোদ উঠছে, অনেক বেশি রোদ উঠছে। এই যে আয়াস আসছে আমাদের বাসায়, কি কও? আর ওই ওই দেখুন এইগুলা গেম ডাউনলোড করে চাইতেছে।
এটা দিয়ে আর যাবেন নই না বেটি।
স্কুল নাই, মারি ফেলাম তোকে আমি কুত্তে। দেখছেন ওর স্কুল বাদ দিয়ে সারাটা দিন মোবাইল দেখে, সারা দিন মোবাইল, সারা দিন মোবাইল, পড়াশোনা নাই আর। স্কুলে জান একবার না। কি খাইছ? কি পাই না হলে আমি ডাউনলোড হয় না তোমাকে ফাঁসকা মোবাইল দিয়ে। যা তোর দরকার কার যা।
ইয়ন ভের হ বেটি দিছি। হাই গাইস, এই যে দেখুন ইয়ে বেটি কি করতেছে। হাই গাইস, বেটি দেখুন কি করবেন। আমি ধান জড়াইছি, এই যে দেখুন ধান। না বেটি?
আমাকে দেখা এখন। তো গাইস আমরা ধানগুলো সমান করে দিতেছি আর আয়াস ভিডিও করতেছে। ও আজ স্কুলে যায় নাই। কেন স্কুলে যাও নাই তুমি?
না যাই আজ।
ভালো করে ধরে মোবাইল অহম করে ধরে ভিডিও করে নাকি আর আনা তো দেখি। হ্যাঁ, কি কামে স্কুলে যাও নাই?
এবে।
এবে। তো গাইস ওর আমি নড়বেন নই।
তুই নড়াস কেন?
তুমি খাড়া হয়ে আমাকে আমি নড়বো। এলে দেখো না, তোমার আবু একলা একলা পায় না, তোমার আবুর কোমরত বিষ হচ্ছে, বুঝছো?
আমার যে দবড়ে ঠেং ভাঙি যায়।
তোমাক ফির কাই ধবরে বের করছে?
থাকে।
আর দেখি, ও তো ভিডিও করে বলে, ধ্যাৎ। দেখছেন, ভিডিও করছে ও। এটুকু একটা বাচ্চা, একটু জিরাই, রেস্ট নেই। তো গাইস, এই যে আমাদের ধানগুলো রোদের মধ্যে দিয়ে দিতেছে মা, আর ওই যে ও ধান পাও দিতেছে। কি করো? ধান খাও। দেখছেন, আমাদের ধানগুলো খেয়ে শেষ করতেছে ও। আর ওকে একটা ভিডিও করতে দিছিলাম, ওইটা আমি মানে এডিট করব না, এডিট ছাড়াই দিয়ে দেবো, আপনারা দেখবেন কেমন করে ভিডিওটা করছে।
এডিট করে দিলে তো বাবু কাকা টিয়া পায়, আমার জন্য ল্যাপটপ কিনে দিও না।
হ্যাঁ, বসো, বসি কও কি করে। কও এবার।
ই ও কাকা দিয়ে আরে দিয়ে।
রিফাতের আম্মা আসছে, ও শরম করে একদম বন্ধ করে দিছে কথা বলা। গাইস, আরো একজন এসে গেল, রিফাত আসছে। এই যে রিফাত দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। হাই গাইস বলো, হাই গাইস কও, হাই গাইস, হাই গাইস। দেখছেন, ও কত বড় হইছে এখন। তে, তে, কথা বলতে পারে। কিছু কও। না, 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 তে না, তে না। কিছু কও, কও। এই যে রিফাত খেলা করতেছে, দেখছেন, ও ধানের মধ্যে কিরকম ভাবে খেলতেছে। আর ওই যে আমার ভিডিও দেখতে পাচ্ছেন, আমি যে ধান ছড়াই দিতেছি, ওইটুকু ভিডিও কিন্তু মানে অনেক ক্যামেরাটা লড়ছে, কারণ আয়াজকে ভিডিও করতে দিয়েছিলাম। আয়াজ তো অনেক ছোট, যার জন্য ও বলে কি, মানে আমি যে লড়ি, যার জন্য ওর সাথে সাথে লড়ে, এইরকম অবস্থা। মানে ও বুঝতে পারে না, একদম ছোট বাচ্চা, তাও ভিডিও করে দিছে, ওইটুকু আমার জন্য যথেষ্ট। আর এইখানে রিফাত খেলতেছে, দেখছেন ধান দিয়ে কি রকম ভাবে খেলতেছে। এরকম খেলতে খেলতে আমি ওকে একটু কুলে নিয়ে ধানগুলো পা দিয়ে, পা দিতেছিলাম, পা দিয়ে তারপরে ও ঘুমায়া পড়ছে। তাকে আমার মা ওদের বাসায় ওকে রেখে আসছে। দেখছেন দুইজন কি সুন্দর। আর রিফাত অনেক বেশি জিদ্দি হয়েছে, অনেক দুষ্ট হয়েছে। এই, এই, এক্ষুনি পড়ে যাইতে হয়েছিল, দেখছেন? বাচ্চাদের এরকমই, মানে রিফাত শুধু শুধু খেলা করতেছে সব সময়, ও এরকম ভাবে খেলা করতে চায়, কিন্তু সব সময় তার এরকম ভাবে খেলা করতে দেওয়া সম্ভব না, কারণ মাটি পড়ে প্রচুর আর ঠান্ডা, ঠান্ডা পাইলে তো জানেন জ্বর জ্বর হয়। আর ছোট বাচ্চা, এখন ঠান্ডা দিন আসছে। আবার ধানের মধ্যে দেখছেন কি রকম ভাবে হাঁটতেছে। আর রিফাত কিন্তু এখন অনেক বড় হয়েছে, অনেক, আগে অনেক ছোট ছিল। আমার আগের ভিডিওতে আপনারা দেখবেন ও অনেক ছোট ছিল। এখন দেখেন দেখতে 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 ওর 1 বছর হয়ে যাবে। আর 27 ডিসেম্বর আসলেই, 27 ডিসেম্বরের দিন আসলেই ওর 1 বছর সম্পূর্ণ হয়ে যাবে। আর ও অনেক কিন্তু ছোট হয়েছিল, কয় মাসে জানি, 8 মাস হয়েছিল নাকি, তাতে ও দুনিয়াতে আসছে। অনেক ছোট ছিল কিন্তু মাশাআল্লাহ দেখেন অনেক বড় হয়ে গেল।